হায় রে, এই দেখেন আমার দুষ্ট ছোট ভাইটা, হ্যাঁ, যখন আমি ভিডিও করি তখন আমার সাথে দৌড় মাইরা আইসা পড়ে। একসময় তো আমরাও এরকম কত শয়তানগিরি করছি। হ্যাঁ, দেখেন কত উপরে উঠছে গাছের মধ্যে, মানে সারাটা দিনে শুধু সে গাছ বাইব, তারে কইয়া নামাইতে পারি না গাছ থেকে। এ তুই কি কিরে ভাই, তুই সারাটা দিন দি যে বেলায় আমি এই বেলায় দি তুই গেলি গাছের মধ্যে, তাও গাছের মধ্যে তুই কি, তোর কি মজা? হ্যাঁ, কি একটা অবস্থা কোনছেন তুই। আসলে আমরাও কিন্তু ছোটবেলায় এরকম করতাম। হ্যাঁ, এই গ্রামের ছুটিতে আসলাম, আইসা দেখলাম যে কীর্তি কারখানা, এই জন্য আবার এর নিয়ে ভিডিওতে চলে আইলাম। মানে যে একটা সময় গেছে আমাদের এই শৈশবকালটা আমরা সবাই তো কাটাইছি না। এই কত গাছ বাইছি, কত কিছু করছি। তুই তুই কি গাছ বাস, আমি তোর থেকে আরো কত বড় বড় গাছ বাইছি বেটা। এই সুপারি গাছের মধ্যে দুইটা হাল দিকে উঠতে হচ্ছে গিয়ে, এই সুপারি হাইরে আবার দৌড় সেলসেলা নাই হচ্ছে। হ্যাঁ, এই ডাব গাছের মধ্যে কত ডাব চুরি করছি জীবনে, রাইতে বেলা ডাব বেশি চুরি করছি। এখন তো তোরা এগুলা করস না, আমরা সময় এগুলা বেশি আসিল। এখন যুগ পাল্টে গেছে, এখন কেউ গাছ থেকে কোনো কিছু একটা হাঁটতে গেলে কত কীর্তি কারখানা, কত কিছু চিল্লা চিল্লি জ্ঞান জামা। আর আমরা সময় এগুলা ছিল না, যে কারো গাছ থেকে যেটা মন চাইছে এটা কিন্তু হাইরা খাইলছি, কেউ কিস্তা কইছে না। আর এখনকার যুগটা আসলে আমার কাছে ভালোই লাগে না। আজকে আমি ভিডিওতে আইলাম যে তোরে দেখে মনে হয়ে গেল এই ছোটবেলা আমরা কত গাছ পাইছি। হ্যাঁ, গাছ বাইলে তোর ভালো লাগে না এটা? তোর থেকে আমি কিন্তু আরো কত বেশি গাছ পাইতাম, তুই জানো সেটা? তুই এই গাছ উঠছস, আমি আসছে আরো কত বড় বড় গাছ গিয়ে ভাই তারা। এই যে আমার পিছে আরো যত বড় বড় গাছ আছে এই যে ওপর পাশে, এগুলা আমি ভিডিওতে আপনারা দেখাই। মানে তো আমাদের এই শৈশবের স্মৃতিগুলো আসলে অনেকের মন নাড়া দিয়ে ওঠে। হ্যাঁ, সময় কারোর জন্য অপেক্ষা করে না, time and tide wait for none. তো আমার এরকম আরও গ্রামীণ ভিডিও দেখতে চাইলে আমার এই ছোটো ভাইটাকে নিয়ে, দুষ্ট ভাইটাকে নিয়ে আরও অনেকগুলো আছে, এই খালি এগুলো গাছে বা খালি বন্ধ করে দৌড়াদৌড়ি করে, এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটা সৈয়দ Rasel Ahmed সাবস্ক্রাইব করবেন এবং Facebook page Syed Rasel Ahmed follow হয়ে পাশে থাকবেন, তাহলে গ্রামীণ আরও নতুন নতুন ভিডিও পেতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।